ছাদ বাগানের গাছগুলোর দেখেন বর্তমান অবস্থা। এই যে অ্যারাবিকামগুলো ফুল ফুটেছে, এই দেখেন চমৎকার ফুল। এই যে এখানে অ্যাডেনিয়ামের ফুল আছে, সুন্দর লাগে এই অ্যারাবিকামগুলো। দেখেন একবারে বনসাই আকৃতির। ওই যে, এই যে একটা, এই যে এখানে কয়েকটা আছে। এই যে এখানে একটা সিঙ্গেল লেয়ার অ্যাডেনিয়াম, কত সুন্দর কালারের ফুল দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এইখানে আছে ডবল লেয়ার অ্যাডেনিয়াম। তবে এই রিপোর্ট করার পর একটা সমস্যা, দেখেন কি পরিমাণ আগাছা হয়েছে। আবার এই আগাছাগুলো আবার তুলে দিতে হবে। আসলে যত্ন না করলে কোনো জিনিসই ভালো থাকে না। এই যে ছাদ বাগান করলেই হবে না, প্রতি বছর যদি দুইবার রিপোর্ট করা যায় তাহলে গাছগুলো খুবই ভালো থাকে। আর আমি আসলে করতে পারি না, বছরে একবার করি। আবার এই যে ঘাসগুলো তুলে দিতে হবে, যত্ন করতে হবে। এই যে দেখেন এই গাছটা কত সুন্দর, এই যে ফুল ফুটেছে। আর গাছটা দেখেন কত বড় সাইজ, মোটা আর ঝোপালো। দাঁড়ান, পরিষ্কার করলে গাছটা পুরোপুরি বোঝা যাবে। পরিষ্কার করি, দেখতে পাবেন যে গাছটা কত, এই যে বোঝা যাচ্ছে কিনা দেখেন, মোটা কডেক্স। আর গাছটা আগে ছোট পটে ছিল, এখন এই যে বড় টবে দেয়া হয়েছে। এটা অনেক সুন্দর হবে গাছটা। এই যে দূরে থেকে যদি দেখাই, দেখেন কত বড় গাছ। আর এই ঘাসগুলো তোলাও মুশকিল, এই শিকড় সহকারে যদি না তোলা হয় তাহলে আবার নতুন করে গজায়। আর শিকড় সহ তোলাও যায় না, পাতা ছিঁড়ে যায়, শিকড় সহ ওঠে না। এই যে যদি ঘুরাই, ঘোরানো যাচ্ছে না। এই যে এখানেও ফুল আসছে দেখেন, আর এই যে ফুল আসছে, এটা অ্যারাবিকাম। গাছটা অনেক বড়। এই যে তুলতে যাচ্ছি, শিকড় ছিঁড়ে যাচ্ছে। শিকড় ছিঁড়ে গেলে এখান থেকে আবার নতুন করে আগাছা হবে। এই ঘাসগুলো নরম, তো রিপোর্ট করার পর দেখেন এই গাছটা দেখেন, এই যে এই গাছটার কত মোটা, এই যে দেখেন কত বড় আগাছা হয়েছে। এই রিপোর্ট করার পরে এখন নতুন প্রবলেম হচ্ছে এই আগাছাগুলো পরিষ্কার করা। প্রত্যেকটা টবের আবার এই আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে, নইলে যা আমি খাবার দিয়েছিলাম, মানে এদের জন্য জৈব সার, কম্পোস্ট, সারের গুঁড়া, শিংকুচি, এগুলো সব এই যে যদি পরিষ্কার করে না দেয় তাহলে এই আগাছাগুলো খেয়ে ফেলবে। সুতরাং টবের আগাছা অবশ্যই দমন করে দিতে হবে যাতে গাছগুলো ভালো থাকে। দেখেন কত সুন্দর এই অ্যারাবিকানটা দেখেন কত সুন্দর শেপ। আর সবার জন্য বলি, যদি সময় থাকে অবশ্যই ছাদ বাগান করবেন, কারণ হচ্ছে যখন সময় পাই আমি ছাদে এসে সময় দিই, খুবই ভালো লাগে। আর এই সাইডে আছে কাটা মুকুট আর কাঠগোলাপের ফুল ফুটেছে, দেখেন কত বড় চমৎকার ফুল। কাটা মুকুটগুলো ফুল ফোটা শুরু হয়েছে। এই যে এই ফুলটা দেখেন কত চমৎকার, কিন্তু প্রচুর ঘাস হয়েছে। এই যে ঘাসগুলো আবার পরিষ্কার করে দিতে হবে। তো আস্তে আস্তে আমিও করে দেব ঘাস পরিষ্কার। আর আমাদের দারোয়ান আঙ্কেলরও বলা আছে, আঙ্কেলও করবে। আসলে অনেক টব, প্রায় 72টার মতো টব আছে, একদিনেও করা সম্ভব না, এগুলো আস্তে আস্তে করতে হবে। এইখানে দেখেন এই কাটা মুকুটটা কত সুন্দর, চমৎকার লাল কালার, এটা দেশি কাটা মুকুট। এই যে এখানে সব কাটা মুকুটে আবার নতুন করে ফুল আসছে, পাতা আসছে। তবে রিপোর্ট করার পর সব কাটা মুকুটই ভালো আছে, একটা কাটা মুকুট নষ্ট হয়ে গেছে, এই গাছটা পচে গেছে। এ কি বাঁচবে কি না জানি না, মনে হয় বাঁচবে না, বাঁচলে এতদিনে পাতা ছেড়ে দিত। আসলে 72টা টবের মধ্যে এই একটা টব নষ্ট হয়ে গেছে, এটা হবেই স্বাভাবিক।
তো ধন্যবাদ সবাইকে, সবার সাথে আমার ছাদ বাগানের বর্তমান অবস্থা শেয়ার করলাম। আর সবাইকে একটা পরামর্শ দিব, আসলে আমি শখের বসে অনেকগুলো টব করে ফেলেছি, এতগুলো টব করা ঠিক না। সবাই অল্প 4-5টা টব রাখবেন, তাহলে যত্ন নিতে সুবিধা হবে। আমি অবশ্য এগুলো মেনটেন করতে পারতাম না যদি আমাদের দারোয়ান আঙ্কেল যদি আমাকে হেল্প না করতো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।